আপেল একটি খুব স্বাস্থ্যকর ফল। এটি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যে বিভিন্ন উপায়ে সাহায্য করতে পারে। একটি আপেল খেতে নিম্নলিখিত স্বাস্থ্য সুবিধা দেওয়া হতে পারে। পুষ্টিকর। আপেল পুষ্টিকর এবং ভিটামিন, মিনারেল, আন্দোলন সহ বিভিন্ন পুষ্টি উপাদান সরবরাহ করে। ওজন নিয়ন্ত্রণ। আপেল মিট ফাইবার সহ অল্প ক্যালোরি সরবরাহ করে, তাদের খাওয়া আপনার ওজন নিয়ন্ত্রণ সাহায্য করতে পারে। হৃদয়ের স্বাস্থ্য। আপেলে বিভিন্ন পর্যাপ্ত সেরামাইন, গাথা এবং অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কুয়ারসেটিন পাওয়া যায়, যা হৃদয়ের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আপেলে ফাইবার থাকে, যা রক্তসুগার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে এবং ডায়াবেটিস জন্য ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। আপেলে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। পাচনে সাহায্য। আপেলে অল্প প্রাকৃতিক এনজাইম আছে, যা পাচনে সাহায্য করতে পারে। ক্যান্সার প্রতিরক্ষা। কিছু গবেষণা প্রদর্শন করেছে যে আপেলের নিয়মিত খাবার খেতে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে, বিশেষভাবে বৃষ্টির পূর্বে তা প্রবৃদ্ধ মেয়াদ ধরে।